প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে। তো আজকে উনত্রিশে মে রোজ বৃহস্পতিবার। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করে দেবেন। মুরগির বাজার বাড়ার সম্ভাবনা আছে কি নাই, মুরগির বাজার ঈদের আগে বাড়বে কি না, তো এ নিয়ে অনেক খামারি ভাইদের মধ্যে প্রশ্ন জাগছে যে আমি ব্রয়লার মুরগি করেছি, আমি দাম পাবো কি পাবো না। তো আসলে এই বিষয়ে আমি আলোচনা করব, ভিডিওটি অবশ্যই সেই সাথে দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট বর্তমান কি চলছে আপনাদের আমি জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই বাচ্চার দাম এখন বর্তমান আট থেকে দশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন, কারণ কোম্পানি হয়তো এখন লস করতেছে কয়েকদিন, কিন্তু ঈদের পর দেখবেন যে কোম্পানি অটোমেটিকলি ব্রয়লারের বাচ্চার দাম বাড়িয়ে দিয়েছে। কারণ কোম্পানি সারা বছর লস করবে না বা কয়েক মাসও লস করবে না। দেখবেন বাচ্চার দাম খুব হঠাৎ করে বাড়িয়ে যাবে যে আপনারা বুঝতেই পারবেন না। তো যদি কারো শেড ফাঁকা থাকে, যদি বাচ্চা তোলার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। বাচ্চার রেট একেবারেই দাম কম, দশ থেকে এগারো টাকার মধ্যে বা বারো টাকার মধ্যেই আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। সেই সাথে সোনালির বাজার আমি আপনাদের জানিয়ে দেবো। বর্তমান সোনালী বাজার শুরু করে একশো পঞ্চাশ থেকে শুরু করে সত্তর আশি একশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। তো দাম জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সেই সাথে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা এখনো আমি দেখছি যে আপনারা অনেকেই সাবস্ক্রাইব করছেন না, তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও তো বলার কিছুই নেই। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করেনি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আপনাদের সঠিক তথ্য প্রদান করতে আমাদের সাহায্য করবেন। তো বেশি দেরি করবো না, এখন জানিয়ে দিচ্ছি আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান বিভিন্ন জেলায় কীরকম চলছে। তো ঈদের আগে ব্রয়লার মুরগির দাম বাড়ার সম্ভাবনা একটু হলেও আছে, কারণ অলরেডি আজকে অনেক চাহিদা, অর্থাৎ কিছু কিছু অঞ্চলে ব্রয়লার মুরগি আজকে কুরবানি জোনাক উঠেছে, অলরেডি গরু বা অন্য কোনো পশু জব করা একেবারে বন্ধ হয়ে গেছে। তো এখন বর্তমান মুরগির চাহিদা একটু হলেও শুরু হয়েছে। তো আশা করা যায় কুরবানির আগে খামারিদের ভাইদের জন্য একটু সুখবর হতে পারে, কারণ মুরগির দাম কিছুটা হলেও বাড়বেন। তো বেশি দেরি করবো না, জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা না হয়। তো সেই সাথে আরেকটি গুড নিউজ আপনাদের দিয়ে দিই, কারণ ব্রয়লার মুরগির দাম আজকে থেকে পরিবর্তন বা দুই দিনের মধ্যে আপনার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ ব্রয়লার মুরগির চাহিদা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো প্রথমেই শুরু করতে চাই চট্টগ্রাম থেকে। তো চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, সোনালী মুরগি একশো সত্তর আশি টাকার মধ্যে, কালার বার্ড একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে।
ঢাকাতে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। গাজীপুর ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে শুরু করে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর আশি টাকার মধ্যে। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। বিভিন্ন জনা বিভিন্ন রুটে কিনে বেচা করতেছে। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা আর সত্তর টাকা, কিছু কিছু অঞ্চলে আশি টাকা পর্যন্ত উঠেছে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকা একশো আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকার মধ্যে। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা সাতাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে শুরু করে একশো সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে, যেটা অরিজিনাল সোনালি সেটা হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকার মধ্যে। নওগাঁতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে, যেটা রেডি কালার বার্ড রয়েছে ওটা একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন ষাট টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, অরিজিনাল সোনালি দুশো টাকা, কালার বার্ড একশো পঁচপান্ন থেকে ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর আট টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা, সোনালি মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা আর মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি সত্তর আশি টাকার মধ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যেই। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। বরিশালে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালি মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে, আর কালার বার্ড একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, অরিজিনাল সোনালি দুশো টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, অরিজিনালটা দুশো টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, অরিজিনাল সোনালি একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যেই।
পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর। তো কিছু কিছু অঞ্চলে সোনালি একশো আশি টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালি মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যেই। শরীয়তপুরে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা, সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে শুরু করে আঠারো টাকা বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। তো বর্তমান যেটা অরিজিনাল সোনালি সেটা দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।